আসসালামু আলাইকুম। দেখেন, একটা বিষয় আমাকে খুব অবাক করে। এটা চিনতে পারছেন কি ফুল? এটা দেখেন, গাছটা দেখেন, গাছটা দেখলে বুঝতে পারবেন কি ফুল। গোলাপ ফুল, তাই না? অতি অবাক করার বিষয়, দেখেন গোলাপ ফুলগুলো কত ছোট। আরও একটু দেখাতে চাই আপনাদের। আশা করি এই ফুলটাও আপনারা চিনতে পারছেন। এটাকে আমরা কাগজ ফুল বলে থাকি। কাগজ ফুলের কালারটা দেখেছেন? এখানে দেখতে পাচ্ছেন কমলা কালার। আর একটা কালার আপনাদের দেখাই, এটা দেখেন, এটাও কিন্তু কাগজ ফুল। কালারটা দেখেছেন? একই গাছ, একই রকম, শুধু ফুলের কালারগুলো আলাদা। কাগজের ফুলের আরেকটি কালার আপনাকে দেখাই, এটা হচ্ছে পিঙ্ক কালার। দেখে বুঝতে পারছেন একই গাছে বিভিন্ন কালারের ফুল। আপনারা যদি এই ফুল গাছটা দেখেন, এই ফুল গাছের নামটা আমি সঠিক বলতে পারছি না। দেখেন একই রকম গাছ, বিভিন্ন কালারের ফুল। এখানে দেখতে পাচ্ছেন গোলাপি কালার, খয়েরি কালার আছে, তারপরে সাদা দেখতে পাচ্ছি, সাদার মধ্যে হালকা গোলাপি, তারপরে এখানে আর একটা খয়েরি আছে, তারপরে একদম পুরো গোলাপি যেটাকে বলে পিঙ্ক কালার। দেখেন একই গাছে বিভিন্ন রকম ফুল। এটাকে আসলে কি বলবো, আসলে বিজ্ঞানের ক্যারিশমা নাকি আল্লাহ তাআলার কারিশমা? আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন।